ঘুমাইয়াছিল আগ্নেয়গিরি বাংলার যৌবন, বহু বৎসর মুখ চেপেছিল পাষাণের আবরণ। তার ঘুমের অবসরে যত ধনলোভী রাক্ষস প্রলোভন দিয়ে করেছিল যত বুদ্ধিজীবীর বশ। অর্থের জাব খাওয়ায় তাদের বলদ করিয়ে শেষে লুটতরাজের হাট ও বাজার বসাইল সারা দেশে। সেই জাব খেয়ে বুদ্ধিওয়ালার হইল সর্বনাশ, শুদ্ধি স্বামীও বুদ্ধু মিয়ার হইল তাহারা দাস। বুঝিল না এই শুদ্ধি স্বামী ও বুদ্ধু মিয়ারা কারা, খাওয়ার কাগজে পুরিয়ায় পুরে এরাই আফিম পাড়া। সাত কোটি বাঙালির সাতজনে শুধু টাকা দিয়ে দাস করে এরা হলো কোটিপতি বাঙালি রক্ত পিয়ে। কাগজে মগজে ধূর্ত বুদ্ধিজীবীর বুদ্ধি বলে ছুরি আর লাঠি ধরাইয়া দিল বাঙালির করতলে। জানে এরা ভাইয়ে ভাইয়ে হেথা যদি নাহি করে লাঠালাঠি, কেমন করিয়া শ্বাস শুষে খাবে ইহাদের দিয়া আটি। আটি খেয়ে যবে ভরে নাকো পেট শূন্য বাটি ও থালা, বাঙালি দেখিল এত পাট ধান মেটে না ক্ষুধার জ্বালা। তখন বিরাট আগ্নেয়গিরি বাংলার যৌবনে নাড়া দিয়া যেন জাগাইয়া দিল ঝঞ্ঝা প্রবঞ্চনে। জেগে উঠে দেখে রক্ত নয়নে আগ্নেয়গিরি, একি ওরি ধান ওরি বুকে কুটিতেছে বিদেশি কল ও ঢেকি। উহারি বিরাট অঙ্গে উঠেছে মিলের চিমনি রাশি, উহারি ধোঁয়ায় ধোঁয়াটে হয়েছে আখির দৃষ্টি হাসি। এ কোন যন্ত্র দৈত্য আসিয়া যন্ত্রণা দেয় দেহে, দাস দাসী হয়ে আছে নর নারী স্বীয় পৈতৃক গেহে। একে কুৎসিত মূর্তিরা ফেরে আগুনের পর্বতে, ক্যাঙালির মতো বাঙালি কি ওরা লেজ ধরে চলে পথে। ভুরিদাস আর নুড়িদাস যত মুড়ি খায় আর চলে, যে কথা উহারা বলাইতে চায় চিৎকার করে বলে। বিদারিত হল বহ্নিগিরির মুখের পাষাণ ভার, কাঁপিয়া উঠিল লোভীর প্রাসাদ ভীম কম্পনে তার। ক্রোধ হুঙ্কার ওঠে ঘন ঘন প্রাণ গহ্বর হতে, লাভা অগ্নিশিখা উঠে ছুটে ঊর্ধ্ব আকাশ পথে।
কইরে কইরে স্বৈরাচারীরা বৈরী এ বাংলার, দৈন্য দেখেছ ক্ষুদ্রের, দেখনিকো প্রবলের মার। দেখেছ বাঙালি দাস, দেখনিকো বাঙালির যৌবন, আগ্নেয়গিরির বক্ষে বেঁধেছ যক্ষ তব ভবন। হেড়ো হেরো কুণ্ডলী পাক খুলি আগ্নেয় অজগর, বিশাল জিহ্বা মেলিয়া নামিছে ক্রোধ নেত্র প্রখর। ঘুমাইয়াছিল পাথর হইয়া তার বুকে যত প্রাণ, অগ্নিগোলক হইয়া ছুটিছে তীর বেগে সে পাষাণ। নিঃশেষ করে দেবে আপনারে আগ্নেয়গিরি আজি, ফুলঝুরি সম ঝরিবে এবার প্রাণের আতশবাজি। ঊর্ধ্বে উঠেছে ক্রুদ্ধ হইয়া অদেখা আকাশ ঘেরি, তোমাদের শিরে পড়িবে আগুন নাই বেশি আর দেরি। তোমাদের যন্ত্রের এই যত যন্ত্রণা কারাগার, এই যৌবন বহ্নি করিবে পুরাইয়া ছারখার। সুতি ধুতি পরা দেখেছ বিনয় নম্র বাঙালি ছেলে, ঢল ঢল চোখ জলে ছল ছল একটু আদর পেলে। দুধ পায় নাই মানুষ হয়েছে শুধু শাক ভাত খেয়ে, তবুও কান্তি মাধুরী ছড়িছে কোমল অঙ্গ বেয়ে। তোমাদের মতো পালোয়ান নয় মাংসল ভারী, ওরা কৃশ তবু ঝকমক করে সুতীক্ষ্ণ তরবারি। বঙ্গভূমির তারুণ্যেরে রঙ্গ নাটের খেলা, বুঝেও বোঝেনি যক্ষ রক্ষ বুঝিবে সে শেষ বেলা। শাড়ি মোড়া যেন আনন্দশ্রী দেখো বাংলার নারী, দেখনি এখনো ওরাই হবেন অশীলতা তরবারি। ওরা বিদ্যুল্লতা সম তবু ওরাই বজ্র হানে, ওরা কোথা থাকে তোমরা জানো না সাগর ও মেঘ জানে। যুগান্তরের সূর্য যখন উদয় গগন ওঠে, সূর্যের টানে ছুটে আসে মেঘ তাহারই আড়ালে ছোটে। ওরা যেন ভীরু পর্দানসীন, ওরাই সময় হলে ঘন ঘন ছোঁড়ে অশনি অত্যাচারীর বক্ষতলে। শ্যামবঙ্গের লীলাসে ভীষণ সুন্দর রেখো জেনে, বাঘের মতন নাগের মতন দেখি যে বাঙালি চেনে। তাদেরই জড়তা পাষাণ টুটিয়া ঝরিছে অগ্নিশিখা, কে জানে কাহার তকদিরে ভাই কি শাস্তি আছে লেখা। ধোয়া দেখে যদি না নোয়াও মাথা বছর খানিক বেঁচো, দেখিবে হয়েছি ফেরেশতা মোরা তোমরা হয়েছ কেঁচো।